কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রবের, যার হাতে আমার প্রাণ, যিনি ইহলোক এবং পরলোকের স্রষ্টা, যার কাছে সকলকে ফিরে যেতে হবে। কৃতজ্ঞতা শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রিয়, আমাদের চোদ্দ লক্ষ ফাউন্ডারের নয়নমণি, স্বপ্নদ্রষ্টা, স্বপ্নবাজ, আমাদের প্রিয় লাভলি সিও আসমা ফরেসা, তার পরিবার প্রতি, তাদের সকলের প্রতি আমাদের দোয়া, আল্লাহ তাদের পরিবারকে তাকে নেক হায়াত দান করুক। আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশে, বাংলার জমিনে যে সকল ফাউন্ডিং মেম্বার লিডারের হাত ধরে অনপ্যাসিভের যাত্রা শুরু হয়েছে, সে সকল ফাউন্ডিং মেম্বার, সে সকল লিডারদের। আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার প্লেজার মামুনুর রশিদ মামুন ভাই, যার হাত ধরে আমি অনপ্যাসিভ আসার সুযোগ পেয়েছি। আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলির হোস্ট, কো হোস্ট, পার্টিসিপেন্ট সকলের প্রতি আমার শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম। চমৎকার আজকে টপিক, টপিকের যে বিষয়টা কোয়ালিটিস অফ গুড লিডারশিপ, খুবই সুন্দর, খুবই সুন্দর। গুণগত ভালো লিডারশিপের, লিডারশিপ বলতে আমরা কি বুঝি এই বিষয় নিয়ে খুব চমৎকার সবাই আলোচনা করে গেছেন। তিনশো আটতম ওয়েবিনার, সত্যি সত্যি একটা মাইল ফলক একটু ওয়েবিনার সংখ্যাটা, যেখানে অনেকেই ওয়েবিনার বন্ধ করে দিয়ে হতাশায় ভুগছেন, সেই জায়গায় জাফর স্যার কর্তৃক আয়োজিত ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলি একবার ইউনাইটেড ভাবে গ্লোবালি আপনি একটি জায়গায় বাংলা ভাষাভাষী মানুষকে এক জায়গায় করে রেখেছেন, এটা সত্যি প্রশংসার দাবিদার। আজকের টপিকের উপরে যদি আমি কথা বলতে চাই, যে বিষয়ের মধ্যে লিডারের সাথে কয়েকটা বিষয় সংযুক্ত আছে, সেটা হচ্ছে লিডার, লিডারশিপ। লিডার কাকে বলে? লিডার শব্দের অর্থ নেতা। লিডার শব্দটি ইংরেজি শব্দ, বাংলা যদি বলি আমরা নেতা। যে ব্যক্তি একটি দল বা গোষ্ঠীর অন্তর্ভুক্ত সদস্য সদস্যদের মধ্যে প্রভাব বিস্তার করে, নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য দিক নির্দেশনা প্রদান করে এবং প্রদান করা নির্দেশনা বাস্তবায়নের জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা চালান, তাকে তাকে নেতা বলে। এখন আমরা যদি এটাকে আবার দেখি যে নেতৃত্ব কি, লিডারশিপ, লিডারশিপ যদি আমরা সংজ্ঞায় যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি লিডারশিপ বা নেতৃত্ব। নেতৃত্ব হলো ব্যক্তির সেই সক্ষমতা যার মাধ্যমে নির্দিষ্ট লক্ষ্য অর্জন করার জন্য দল, গোষ্ঠী বা সংগঠনের অন্তর্ভুক্ত সদস্যদের অনুপ্রেরণা ও দিক নির্দেশনা দিয়ে প্রভাবিত করা বা পরিচালিত করা সম্ভব হয়। নেতৃত্ব শব্দের ইংরেজি প্রতিশব্দ লিডারশিপ। লিডারশিপের যেই বৈশিষ্ট্যগুলো বললাম, সেই বৈশিষ্ট্যগুলো আমরা অনেকেই আলোচনা করেছি যে কোন কোন বৈশিষ্ট্য থাকা উচিত। আমি ইসলামের দৃষ্টিতে যদি একটু আলোচনা করি যে কোন কোন বৈশিষ্ট্য একজন গুড লিডারের, কল্যাণকামী লিডারের থাকা উচিত, সেই বিষয়গুলো একটু আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে প্রথম যে বৈশিষ্ট্য থাকা উচিত একজন লিডারের, সেটা হচ্ছে প্রাপ্ত বয়স্ক হওয়া। প্রাপ্ত বয়স্ক হওয়া, জনপ্রতিনিধি প্রাপ্ত বয়স্ক ও বিবেকবান হওয়া আবশ্যক।
কেননা অপ্রাপ্ত বয়স্ক ও পাগল নেতৃত্বের যোগ্য হতে পারে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা নির্বোধদের হাতে তোমাদের ধন সম্পদ দিয়ে দিও না, যাকে আল্লাহ তোমাদের জন্য করেছেন জীবিকার মাধ্যম। সূরা নিসা আয়াত নম্বর পাঁচ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোষ ত্রুটি ক্ষমা করা হয়েছে: অপ্রাপ্তবয়স্ক যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয়, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয়, পাগল যতক্ষণ না সে জ্ঞান প্রাপ্ত হয়। নাসাই। দুই নম্বর যে বিষয়টা, যে বৈশিষ্ট্য বলা হয়েছে সেটা হচ্ছে সুস্থ হওয়া। শারীরিক ও মানসিকভাবে সুস্থ হওয়া নেতা হওয়ার অন্যতম শর্ত। কোনো ব্যক্তি অসুস্থ হলে তিনি দায়িত্ব পালনে অপারগ, যেমন অন্ধ, বধির, বোবা ব্যক্তি জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাকে তোমাদের জন্য মনোনীত করেছেন এবং তাকে জ্ঞানে ও দেহে অনেক বাড়িয়ে দিয়েছেন। সূরা বাকারা আয়াত নম্বর দুশো সাতচল্লিশ। তিন নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যোগ্য হওয়া। রাষ্ট্রীয় দায়িত্ব উত্তমভাবে পালনের যোগ্য হওয়া প্রতিনিধির অন্যতম বৈশিষ্ট্য। রাষ্ট্রীয় দায়িত্বসমূহ সুচারুরূপে পালনের জন্য জনপ্রতিনিধির স্বভাবগত যোগ্যতা একান্ত অপরিহার্য। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষের নেতৃত্ব দানের অধিকারী হবে সে যে তাদের সবার তুলনায় অধিক দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন ও অধিক শক্তিশালী হবে। সাইদ হাবি বলেন, জন জনপ্রতিনিধিদের জন্য শর্ত হলো তাকে অবশ্যই জনগণের নেতৃত্ব দেওয়ার যোগ্য হতে হবে। চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ন্যায়পরায়ণ হওয়া। জনপ্রতিনিধিকে সুবিচার, ন্যায়পরায়ণতা ও নিরপেক্ষতার গুণে গুণান্বিত হতে হবে, অন্যথায় সততার সঙ্গে দায়িত্ব পালন করা অসম্ভব। ন্যায় বিচার একটি মানসিক অবস্থা বিশেষ, যা জনপ্রতিনিধিকে সর্বপ্রকার পাপ থেকে যেমন দূরে রাখে, তেমনি জাতীয় পর্যায়ে বিশ্বাসঘাতকতা, মিথ্যা প্রচারণা মিথ্যা প্রতারণা ও নির্যাতনমূলক কার্যক্রম থেকেও পবিত্র থাকতে উদ্বুদ্ধ করে। পাঁচ নম্বর যে পয়েন্ট বৈশিষ্ট্য সেটা হচ্ছে আইনে পারদর্শী হওয়া। জনপ্রতিনিধিকে রাষ্ট্রের আইনের বিষয়ে অভিজ্ঞ ও পারদর্শী হওয়া আবশ্যক। ইসলামী রাষ্ট্র হলে আল্লাহর আইন সম্পর্কে পারদর্শী হতে হবে। সমাজের অন্যান্য সাধারণ নাগরিকের মতো জনপ্রতিনিধিও সমভাবে আইনের আওতায় থাকবেন। অভিযুক্ত হলে তাকে বিচারের আওতায় আনার সুযোগ থাকতে হবে। এই প্রসঙ্গে আল্লাহ রাসূল বলছিলেন, মা ফাতিমাও যদি চুরি করে তার হাত কাটতে আমি বাধ্য থাকব। ইসলামে জনপ্রতিনিধির ক্ষমতা ও কার্যাবলী লাগাম বন্ধ করা হয়েছে। সাইদ হাবি বলেন, রাষ্ট্রের প্রতিনিধি রাষ্ট্রের বিধিবিধান সম্পর্কে জ্ঞান হওয়া সর্বপ্রথম আবশ্যক, কেননা তিনি তার তিনি তার রাষ্ট্রে তা বাস্তবায়ন করে থাকেন।
ছয় নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে জন্মসূত্রের পবিত্রতা। জনপ্রতিনিধিকে অবশ্যই জন্মসূত্রে পবিত্র হতে হবে। ব্যভিচারের পথ বন্ধ করার জন্য এমন শর্তারোপ করা হয়েছে। ব্যভিচার প্রসূত ব্যক্তিকে যদি রাষ্ট্রের উচ্চতর আসনে বসানো হয় তাহলে তা গোটা জাতির জন্য কলঙ্কের বিষয়। ফলে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানো সেই জনগোষ্ঠীর পক্ষে সম্ভব নয়। পাঁচ নম্বর যেই বৈশিষ্ট্য আর সাত নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মানবিক হওয়া, humanity বেজ হওয়া। জনপ্রতিনিধিকে অবশ্যই উন্নত মানের মানবিক ও ইসলামিক চারিত্রিক গুণে ভূষিত হতে হবে। কোরআন মজিদে এই গুণ সমূহের সমন্বিত গুণ তাকওয়ার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি অধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্যে অধিক মুত্তাকি। সূরা হুজুরাত আয়াত নম্বর তেরো। আট নম্বর যে বৈশিষ্ট্য কথা বলবো সেটা হচ্ছে অর্থ পদের মোহ না থাকা। জনপ্রতিনিধি জনগণের রায়ের ভিত্তিতে নির্বাচিত হন। তিনি ওই পদ পাওয়ার জন্য কারো দ্বারস্থ হবেন না অথবা পদের মোহে অর্থ খরচ করবেন না। এমন করলে তা তার অযোগ্যতা বলে বিবেচিত হবে। এমন এমনকি তিনি যখন জনগণের রায়ে নির্বাচিত হবেন তখনই আর্থিক দিক থেকে স্বচ্ছ থাকবেন এবং অনিয়ম করবেন না, যার দ্বারা অর্থ আত্মসাৎ বা এ জাতীয় কোনো দোষ প্রকাশ হয়ে পড়ে। নয় নম্বর যে বৈশিষ্ট্যের কথা বলবো সেটা হচ্ছে আদর্শিক হওয়া। জনপ্রতিনিধি জনগণের উদ্দেশ্যে যা কিছু বলবেন তা অবশ্যই ব্যক্তিগত জীবনে পালন করবেন। যদি তার কথা ও কাজে সামঞ্জস্য না থাকে তবে তিনি সমাজে মূল্যহীন হয়ে পড়বেন। ফলে তার কথা কারো উপর প্রভাব ফেলবে না, ফেলতে সক্ষম হবে না। কেননা আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ দিচ্ছ আর নিজেদের বেলায় ভুলে যাচ্ছ? অথচ তোমরা কিতাব তিলাওয়াত করো, তোমরা কি বোঝো না? সূরা বাকারা আয়াত নম্বর চুয়াল্লিশ। তিনি আরো বলেন, হে ঈমানদারগণ, তোমরা যা তোমরা যা তোমরা তা কেন বলো যা তোমরা নিজেরা করো না? তোমরা যা করো করো না তা বলা আল্লাহর কাছে বড়ই ক্রোধের বিষয়। সূরা সাফ আয়াত নম্বর দুই থেকে তিন। দশ নম্বর যে বৈশিষ্ট্য কথা বলবো সেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা করা। জনপ্রতিনিধিকে অবশ্যই আল্লাহর উপর নির্ভরশীল হতে হবে, কেননা আল্লাহ ছাড়া কারো উপর ভরসা করা তার জন্য সমীচীন নয়। কাজে কর্মে আল্লাহর উপর ভরসা ও তার কাজে সাহায্য কামনা করবেন। আল্লাহ বলেন, এরপর সিদ্ধান্ত দেওয়ার পর যখন সংকল্প করবে তখন আল্লাহর উপর ভরসা করবে। সূরা আল ইমরান একশো উনষাট নম্বর আয়াত। মিশকাতুল মাসাবির পাঁচ হাজার তিনশো আটান্ন নম্বর হাদিসে, যেটা আমার পাঠ্যপুস্তক ছিল দাখিলে, সেই পাঠ্যপুস্তক অনুযায়ী বা মিশকাতুল মাসাবি একটা হাদিস গ্রন্থ, সেই হাদিস গ্রন্থের পাঁচ হাজার তিনশো আটান্ন নম্বর হাদিসে আল্লাহ রাসূলের প্রতি যে নির্দেশনা এসেছিল সেই গুড লিডারশিপের বিষয়গুলো, আল্লাহ রাসূলের উপরে কি নির্দেশনা এসেছিল, নয়টি বৈশিষ্ট্য আমরা বললেও দেখবো যে প্রায় একই রকম। আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রতিপালক আমাকে নয়টি কাজের আদেশ দিয়েছেন। এক নম্বর, প্রকাশ্যে ও গোপনে যেন আল্লাহ আল্লাহকে ভয় করি। দুই নম্বর, রাগ ও সন্তুষ্টি উভয় অবস্থায় যেন ন্যায় কথা বলি। তিন নম্বর, অভাব ও ধনাঢ্যতা উভয় অবস্থায় যেন মধ্যম পন্থা অবলম্বন করি। চার নম্বর যে নির্দেশনা ছিল সেটা হচ্ছে যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে যেন আত্মীয়তা ধরে রাখি। পাঁচ নম্বর যে নির্দেশনা ছিল যে আমাকে বঞ্চিত করে আমি যেন তাকে দান করি। ছয় নম্বর যে নির্দেশনা আল্লাহ রাসূলের প্রতি আল্লাহ তাআলা দিয়েছিলেন সেটা হচ্ছে যে আমার প্রতি অবিচার করে আমি যেন তাকে ক্ষমা করি। সাত নম্বর যে নির্দেশনা ছিল আমি যেন নীরবতায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকি। আট নম্বর যেই নির্দেশনা ছিল আমার বচন যেন আল্লাহর জিকিরে পরিণত হয়। নয় নম্বর যে বৈশিষ্ট্য যেই নির্দেশনা ছিল আল্লাহ কর্তৃক রাসূলের প্রতি সেটা হচ্ছে আমার দৃষ্টি যেন উপদেশমূলক হয় এবং আমি যেন ভালো কাজের আদেশ করি। মিশকাতুল মাসাবিহ। সাধারণ বৈশিষ্ট্য কথা যদি বলি খুব সংক্ষেপে, আমার সময় অনেকটাই চলে গেছে, অলরেডি সাত আট মিনিট হয়ে গেছে। আমি সাধারণ বৈশিষ্ট্যের কথা যদি একটু বলি, এক বাক্য বা প্রায় অনেকগুলো বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে সাহসিক, নেতার বৈশিষ্ট্যের মধ্যে হবে সাহসিক, সাহসিকতা থাকতে হবে, মোহনীয় ব্যক্তিত্ব হবে, আপনার কথায় যেন অন্যজন আকৃষ্ট হয় সেই বৈশিষ্ট্যটা আপনার থাকতে হবে, সেই মোহনীয় ব্যক্তিত্ব হতে হবে, সুদূর প্রসারী পরিকল্পনার অধিকারী হতে হবে, সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা হতে হবে, সার্বিক দায় দায়িত্ব গ্রহণের মানসিকতা আপনার থাকতে হবে, শারীরিক সুস্থতা থাকতে হবে, পরিবেশ ও সংগঠন সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে। আমরা যদি অনপ্যাসিভ লিডার হিসেবে জ্ঞাত হই তাহলে আমি অবশ্যই অনপ্যাসিভ এ টু জেড আমাকে জানতে হবে, সেই সেই গঠনের বা সেই প্রতিষ্ঠানের সম্যক ধারণা না থাকলে আপনি গুড লিডার হতে পারবেন না। মানব চরিত্রের অনুধাবনের ক্ষমতা, মানব চরিত্রের অনুধাবনের ক্ষমতা একজন গুড লিডারের বৈশিষ্ট্য। সাংগঠনিক জ্ঞান, যেই যেই সংগঠনে থাকুন না কোনো, যে প্রতিষ্ঠানে থাকুন, সেই প্রতিষ্ঠান বা সেই সংগঠনের সম্যক জ্ঞান থাকাটা খুবই জরুরি। যোগাযোগের দক্ষতা, আধুনিক যুগে পরিবর্তনশীল যোগাযোগ ব্যবস্থা যখন যেভাবে চলমান থাকছে নিজেকে সবসময় আপগ্রেড রেখে সেই যোগাযোগ ব্যবস্থায় দক্ষতা আনতে হবে। আত্মনিয়ন্ত্রণ ও সংযমশীলতা হতে হবে, ন্যায়পরায়ণতা হতে হবে, সহযোগিতামূলক মননশীলতার মানসিকতা থাকতে হবে, বশীভূতকরণ ক্ষমতা থাকতে হবে। নিজের ভিতরে শুধু কক্ষিগত রাখলে হবে না, এই ক্ষমতা আয়নের ব্যবস্থা করতে হবে, বিচার বিবেচনায় ক্ষমতা থাকতে হবে, বন্ধু প্রতিমতা হতে হবে। শুধু কঠোর হলে হবে না, আপনাকে বন্ধু সুলভ আচরণ করতে হবে দেশ এবং দশের সাথে, সকলের সাথে। বিশ্লেষণমূলক ক্ষমতা, যে কোনো কথার, যে কোনো বাক্যের, যে কোনো বিষয়ের বিশ্লেষণ ব্যাখ্যামূলক আহ আলোচনা করার ক্ষমতা একজন লিডারের থাকতে হবে। সাহস ও উদ্যমী হতে হবে। সাহসী এবং উদ্যমী না হলে একজন লিডার হতে পারবে না। সময় সচেতনতা হতে হবে। সময় সচেতন যদি না হন তাহলে আপনার দ্বারা আপনার অলসতা আপনার উপর ভর করবে, অধস্তন ব্যক্তি আপনার কাজে ফাঁকি দিবে। আর তাই আপনাকে অবশ্যই সময় সচেতন হতে হবে এবং সময়ের জ্ঞানকে কাজে লাগাতে হবে। সংশ্লিষ্ট কার্য বিষয় জ্ঞান, যে বিষয়ে কাজ করবেন সেই বিষয়ে সম্যক ধারণা থাকতে হবে এবং সেই বিষয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। ভারসাম্য রক্ষায় ক্ষমতা থাকতে হবে, নমনীয় মনোভাব থাকতে হবে, অনুসন্ধান ইচ্ছু থাকতে হবে। যে কোনো বিষয়ে আপনাকে অনুসন্ধান করার ক্ষমতা আপনার থাকতে হবে, সৃজনী প্রতিভা আপনার থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে যে কোনো কাজের ক্ষেত্রেই। পরমতের ওপর শ্রদ্ধাশীল, আপনার মত যে সবকিছু সঠিক হবে তা না ভেবে অন্যের মতের প্রতিও শ্রদ্ধাশীল হতে হবে। সাধারণ জ্ঞান থাকতে হবে, অধ্যবসায় থাকতে হবে, আত্মসমালোচনা করতে হবে, নিজের দোষ সবসময় স্বীকার করতে হবে। অন্যের দ্বারা যদি কেউ আপনার সমালোচনা করে সেই দোষটা আপনাকে অবশ্যই মাথা পেতে নিতে হবে। সর্বশেষ যে তিরিশ নম্বর পয়েন্টটা বলবো সেটা হচ্ছে সার্বিক ধারণা। সর্ব বিষয়ে নেতার ক্ষেত্রে সার্বিক জ্ঞানের অধিকারী থাকতে হবে। এই বিষয়গুলো আমাদের যদি আমরা গুড লিডার হতে চাই তাহলে এই বিষয়গুলো আমাদের থাকে, তাহলে অবশ্যই আমরা কোয়ালিটি সম্পন্ন লিডার হতে পারবো এবং দেশ এবং দশের জন্য কাজ করে যেতে যেতে পারবো। ওমরের সেই কথা দিয়ে আমি শেষ করতে চাই। ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় একজন গুড লিডার। তার আমলে এমন একটা হয়েছিল জাকাত দেওয়ার কোনো মানুষ খুঁজে পাওয়া যেত না, যিনি রাতের আধারে প্রত্যেকটা পরিবারে দেখতেন কোন বাসায় আলো জ্বলছে, যেই বাসায় কান্নার রোল আছে সেই বাসায় নিজের কাঁধে করে খাবার নিজে পৌঁছে দিতেন। যে ওমর বলেছিলেন দায়িত্ব নেওয়ার পরপরই, খলিফা হওয়ার পরপরে বলেছিলেন, ফোরাত নদীর তীরে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায় সেজন্য আমি ওমর দায়ী। এই বাসনা যদি আমাদের প্রত্যেক লিডারের মধ্যে থাকে তাহলে একটি সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র, সুন্দর পৃথিবী গড়ে তোলা সম্ভব। ধন্যবাদ সবাইকে। Over to Jafar Islam sir. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ আহ, রুহুল কুদ্দুস রিফাত স্যার আপনাকে।